আসসালামু আলাইকুম। রিউমাটয়েড আর্থ্রাইটিস বা আরএ হল একটি দীর্ঘস্থায়ী অটো ইমিউন রোগ, যা মূলত আমাদের জয়েন্ট বা সন্ধিগুলোতে প্রদাহ সৃষ্টি করে। এই রোগে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা ভুল করে নিজেরই টিস্যুকে আক্রমণ করে। ফলে ধীরে ধীরে জয়েন্ট ফুলে যায়, ব্যথা হয়, এমনকি হাড় ও কার্টিলেজও ক্ষতিগ্রস্ত হতে পারে। এই রোগটি দ্রুত শনাক্ত করে চিকিৎসা শুরু করা খুবই জরুরি। আর এর জন্য ব্যবহৃত হয় RA test. RA test আসলে কি? এটি একটি রক্ত পরীক্ষা, যেখানে খোঁজা হয় রিউমাটয়েড ফ্যাক্টর বা আরএফ নামের অ্যান্টিবডি। স্বাভাবিক অবস্থায় এই অ্যান্টিবডি শরীরে থাকার কথা নয়, কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিস বা কিছু অন্যান্য অবস্থায় শরীরে এই অ্যান্টিবডি তৈরি হয়। যদি RA Test পজিটিভ আসে, তবে সেটি ইঙ্গিত দেয় রোগীর শরীরে কোনো অটো ইমিউন প্রক্রিয়া সক্রিয় আছে। তবে মনে রাখতে হবে, RA Test একা কোনো রোগ নিশ্চিত করতে পারে না, কারণ কিছু সুস্থ মানুষের শরীরেও কখনো কখনো রিউমাটয়েড ফ্যাক্টর পাওয়া যেতে পারে। আবার কিছু আরএ রোগীর ক্ষেত্রেও এই টেস্ট নেগেটিভও আসতে পারে। কিভাবে পরীক্ষা করা হয়? প্রক্রিয়াটি খুবই সহজ। রোগীর হাতের শিরা থেকে রক্ত সংগ্রহ করা হয়। সেই রক্ত ল্যাবরেটরিতে নিয়ে সিরাম আলাদা করে পরীক্ষা করা হয়। আধুনিক কেমিক্যাল পদ্ধতি ও অটো অ্যানালাইজার মেশিনের সাহায্যে রিউমাটয়েড ফ্যাক্টরের উপস্থিতি নির্ণয় করা হয়। ফলাফল সাধারণত পজিটিভ বা নেগেটিভ আকারে দেওয়া হয়, আর কিছু ক্ষেত্রে সঠিক মাত্রা আইইউ পার এমএল এ উল্লেখ করা হয়। ফলাফল কেমন হয়? যদি রিপোর্টে নেগেটিভ আসে, তার মানে রোগীর শরীরে রিউমাটয়েড ফ্যাক্টর নেই বা খুব কম। পজিটিভ রিপোর্ট মানে শরীরে রিউমাটয়েড ফ্যাক্টর আছে। কিন্তু পজিটিভ ফলাফল মানেই যে রোগী নিশ্চিতভাবে রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত, তা নয়, কারণ হেপাটাইটিস, টিউবারকিউলোসিস, লুপাস বা অন্য কিছু অটোইমিউন রোগেও আরএফ পজিটিভ হতে পারে। আবার সব রে রোগীর ক্ষেত্রেও আরএফ পাওয়া যায় না। এজন্য চিকিৎসকরা আরএ টেস্টের পাশাপাশি আরও কিছু পরীক্ষা করতে বলেন। অতিরিক্ত কোন কোন পরীক্ষা দরকার? চিকিৎসকরা সাধারণত আরএ টেস্টের সঙ্গে anti CCP test, ESR, erythrocyte sedimentation rate, CRP এবং কখনো কখনো এক্স রে বা আল্ট্রাসাউন্ড ব্যবহার করেন। অ্যান্টি সিসিপি টেস্ট বিশেষ করে আরএ শনাক্তকরণের ক্ষেত্রে খুবই নির্ভুল বলে ধরা হয়। ইএসআর এবং সিআরপি শরীরে প্রদাহের মাত্রা বোঝাতে সাহায্য করে। কেন এই টেস্ট গুরুত্বপূর্ণ? রিউমাটয়েড আর্থ্রাইটিস যত তাড়াতাড়ি ধরা পড়ে, তত তাড়াতাড়ি চিকিৎসা শুরু করা যায়। চিকিৎসা শুরু করলে রোগীর জয়েন্ট ক্ষতির ঝুঁকি অনেকটা কমানো সম্ভব হয়। RA Test ডাক্তারদের জন্য একটি প্রাথমিক ও সহায়ক হাতিয়ার হিসেবে কাজ করে, যা রোগ নির্ণয়ের পথে বড় ভূমিকা রাখে। সবশেষে বলা যায়, RA Test রোগ নির্ণয়ের জন্য এককভাবে যথেষ্ট নয়, তবে এটি একটি গুরুত্বপূর্ণ নির্দেশক। অন্যান্য পরীক্ষা ও ক্লিনিক্যাল লক্ষণের সঙ্গে মিলিয়ে বিশ্লেষণ করলে ডাক্তাররা নিশ্চিতভাবে বুঝতে পারেন রোগী সত্যিই রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত কিনা। সঠিক সময়ে সঠিক পরীক্ষা ও চিকিৎসা নিলে এই রোগের প্রভাব অনেকাংশে নিয়ন্ত্রণ করা যায় এবং রোগীরা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন।